পাটনার হাসপাতালে ঢুকে কুখ্যাত দুষ্কৃতী চন্দন মিশ্রকে খুন, সেই ঘটনায় সেই খুনে সুপারি দিয়েছিল গ্যাংস্টার শেরু সিং। আমরা কথা বলবো, টেলিফোন রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, চন্দন মিশ্র খুনে সুপারি দিয়েছিল গ্যাংস্টার শেরু সিং, পুরুলিয়ার জেলে বসে চন্দনকে খুনের ছক শেরুর, কি জানতে পারা যাচ্ছে?
দেখো, একেবারেই যেটা তথ্য উঠে আসছে যে শেরু সিং এবং চন্দন মিশ্র তারা দুজনেই কিন্তু চুরি, ছিনতাই সহ একাধিক অপরাধের সঙ্গে যুক্ত এবং দুজনে একসময় একসঙ্গে একাধিক অপরাধ সংগঠিত করেছে। পরবর্তীকালে এই শেরু সিং কিন্তু চন্দন মিশ্রের শত্রু হয়ে ওঠে এবং দুজনের মধ্যে যে শত্রুতা, সেই শত্রুতার জেরেই সুপারি দেওয়া হয় তৌসিফ রাজা ওরফে বাদশা, তাকে সুপারি দেওয়া হয় চন্দন মিশ্রকে খুন করার ক্ষেত্রে এবং যে কারণে পরিকল্পনা মাফিক সে পাটনার পারস হাসপাতালে গিয়ে তাকে গুলি করে খুন করে এবং কোথাও গিয়ে দুজন যারা একে অপরের পরিপূরক ছিল, শেরু সিং এবং একেবারে চন্দন মিশ্র, তারা কিন্তু একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে বা এই শত্রুতার কারণেই কিন্তু এই খুনের সুপারি এবং চন্দন মিশ্রকে খুন করা হয়, যেটা তথ্য উঠে আসছে।
ধন্যবাদ মমিতা।